হুগলির আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে মঙ্গলবার অনুষ্ঠিত হলো এক দিবসীয় মহিলা ফুটবল প্রতিযোগিতা, নাম নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট। খেলাটি অনুষ্ঠিত হয় আরামবাগের দৌলতপুর সংলগ্ন ফুটবল মাঠে। উদ্বোধন করেন সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত কুমার বেরা। ছিলেন আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, গত লোকসভার বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার, পৌরমণ্ডলের সভাপতি সুমন তেওয়ারি, কার্তিক দত্ত, হেমন্ত বাগ থেকে শুরু করে অন্যান্যরা। প্রচুর মানুষ খেলা দেখতে মাঠে হাজির হয়েছিলেন। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha র পর্দায়।
টুর্নামেন্ট নিয়ে কি বলবেন?
এটা বাঙালির সেরা খেলা ফুটবল। সেই ফুটবল খেলাটাতে মায়েরা বা মেয়েরা পিছিয়ে রয়েছে। গ্রাম বাংলার বুকে ফুটবল খেলাটা দীর্ঘদিন ধরে হচ্ছে, কিন্তু মহিলাদের ফুটবল যেটা, মেয়েদের ফুটবল, সেটা কিন্তু অবহেলিত, নেগলেক্টেড।
সুজয়দা, সুজয়দা, এর পরের রাউন্ড তোমার খেলা আছে।
তাই আমরা আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টি প্রদেশের নেতৃত্বে আমরা নরেন্দ্র কাপ নকআউট, অর্থাৎ একদিন এক দিবসীয় ফুটবল প্রতিযোগিতা মহিলাদের জন্য আমরা করেছি।
টিমটা এখন জমা পড়ুনি। বলছি তোমার টিমটা কই? লিস্টটা কই? লিস্টটা সুজয় সিংকে বলে বলে হাত হাতে পায়ে ধরতে বাকি রাখছে, হাতে পায়ে ধরতে, যে লিস্টটা দাও লিস্টটা দাও, সে কিছু জানে না বলে।
এখানে দেখছেন যে এখানকার স্থানীয় মানুষেরা বা ক্রীড়াপ্রেমী মানুষেরা উপস্থিত হয়েছেন। আমরা মহিলারা যে খেলার মাধ্যমে বিশ্বজয় করতে পারে তার উদাহরণ আমরা জানি। আমরা বুলা চৌধুরীর নাম শুনেছি, আমরা ঝুলন্দির নাম শুনেছি, আমরা এই কিছুদিন আগে রিচা শর্মার বিশ্বজয়ের ইতিহাস দেখলাম। এই যে রিচা ঘোষ, রিচা ঘোষের নাম শুনলাম, তো শিলিগুড়ির মেয়ে। তো আস্তে আস্তে এই যে মেয়েদের মধ্যে খেলার উৎসাহ বাড়ছে, উদ্দীপনা বাড়ছে, এর মধ্য দিয়ে রাষ্ট্রপ্রেম যাতে জাগরিত করা যায় সেই উদ্দেশ্যও আমাদের আছে। তারা স্বনির্ভর হোক, খেলাধুলার মাধ্যমে তারা বিশ্ব জয় করুক, ভারত জয় করুক, পশ্চিমবঙ্গের চ্যাম্পিয়ন হোক, তার একটা পরিসর আমরা আজকে খুঁজে দিয়েছি।
সাংগঠনিক জেলার কোন কোন জায়গা থেকে দল এসেছে?
সাংগঠনিক জেলার আপনার গোঘাট থেকে এসেছে, আরামবাগ থেকে এসেছে, পুরশুড়া থেকে এসেছে, খানাকুল থেকে এসেছে, তারকে হরিপাল থেকে এসেছে। তার
ফুটবল প্রতিযোগিতা নিয়ে কি বলবেন দাদা?
কিছুদিন আগে নরেন্দ্র কাপ টুর্নামেন্ট আমাদের পশ্চিমবঙ্গের তেতাল্লিশটা সাংগঠনিক জেলাতেই হয়েছিল। তো এবারে সেটা মহিলা ফুটবল হচ্ছে, আট এক দলে একদিনের খেলা, আট দলীয় খেলা। সেখানে বিভিন্ন বিধানসভার বিভিন্ন টিম এখানে অংশগ্রহণ করেছে। তো সারাদিনব্যাপী খেলা চলবে। উদ্দেশ্য মূল, যুব সমাজ ফোনের মধ্যে বন্দী হয়ে গেছে, তাদেরকে মাঠমুখী করার জন্য বাংলার আবেগ হচ্ছে ফুটবল। তো ফুটবল খেলার মধ্যেই বাংলা বেঁচে আছে, এটা একটা ঐতিহ্য। সেটাকে মাঠে যাতে সবাই কনসেন্ট্রেশন করে তার জন্য এটা আমাদের একটা
এই খেলাটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে?
আরামবাগ দৌলতপুর মাঠে অনুষ্ঠিত হচ্ছে। আটটা বিধান সাতটা বিধানসভা, সাতটা টিম আছে, জেলার একটা টিম, আটটা টিম আছে।
এগারো জন করে খেলা হচ্ছে না সাতজন করে খেলা?
সাতজন করে সাতজন করে মাঠ ছোট আছে।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Saint Thomas Public School, Kamarpukur, C B S E অনুমোদিত, affiliation number two four three zero three eight one. Session দু হাজার ছাব্বিশ সাতাশের জন্য নার্সারি থেকে ক্লাস টেন পর্যন্ত ভর্তি শুরু হয়েছে। ক্লাস ফাইভ থেকে ছেলেদের জন্য রয়েছে হোস্টেল সুবিধে। আমাদের প্রধান বৈশিষ্ট্য এসি ক্লাসরুম, সিসিটিভি নজরদারি, স্মার্ট ক্লাস, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব, ক্রীড়া কার্যভিত্তিক শিক্ষা। সিবিএসই বোর্ড পরীক্ষায় দু হাজার পঁচিশের র্যাঙ্ক হোল্ডার সহ চমৎকার ফল অর্জন করেছি আমরা। সিবিএসই রিজিওনাল সায়েন্স এক্সিবিশনে আটান্নটি স্কুলের মধ্যে প্রথম স্থান পেয়েছি। বিস্তারিত জানতে double nine zero three four seven one four six nine অথবা eight five three eight zero nine seven zero double two নম্বরে কল করুন বা স্কুল ক্যাম্পাসে আসুন। ভর্তি চলছে।